কথাটা ভাবতে কেমন লাগে নিজের কাছে?
রাতে যে আমি ঘুম দিয়ে আসি, রাতে একটা নিচে আমার ঘুম আসে না, কিন্তু তার কথা চিন্তা করলে আমার চোখের বাড়ি বিছনা বালিশ ভিজে যায়। সেটা আমি কারো কাছে বলতে পারি না, নিজের ব্যথা দিয়ে রাখি, কার কাছে বলবো? কই পরবর্তীকারের কাছে বলি।
কাকি কেমন আদর করতো আপনাকে?
খুব আদর করতো। আমি বাসায় গেলে আমার ভাতটা বেড়ে দিত, গোসলের পানিটা ভরে দিত, আমি গোসল করলাম সে পানিটা দিত, সেটা একটু কষলা দিত, আমার পয়লা নিয়ে আমার ভাত খাইতো, তারপর সে নিজে খাইতো।
কাকির সবচেয়ে কোন স্মৃতিগুলো বেশি মনে পড়ে?
সে একটা আবার গোরস্থান বানায় গেছে, এই আমার রিক্সা চালানোর পয়সা দিয়ে।
মৃত্যুর পরেও তার কাছাকাছি থাকতে চান?
সে সেটাছি আল্লাহ পাক যদি এটা কবুল করে আবার এই ফরিয়াদটা, এই আমি তার কাছে আবদার করি, আর কিছু ছিল ধন সম্পদ আমি বুঝিয়ে দিতাম। আজকে ঢাকা সিটির ভিতরে আমি পাঁচতলা বাড়ি ছটা করতে পারতাম, কিন্তু সে লোক করিনি আমি, কারো চেনা পয়সা আনুম সেই হিসাব কিতাব করিনি। আমি চিন্তা করি যে আল্লাহ পাক আমার সৎ পথে নিও। আলিকাল মৌত যখন আসবে তখন যেমন আল্লাহর কালামটা পড়ে আমি মরতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।